আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সামনে শীতকাল, আর এই শীতকাল হল ছাদে বা বারান্দায় সবজি আর ফলের গাছ লাগানোর সেরা সময়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব কম খরচে ছাদে সবজি গাছ লাগাতে পারবেন, কী ধরনের টব ব্যবহার করবেন আর কিভাবে মাটি প্রস্তুত করবেন ধাপে ধাপে। সবকিছু আমি বিস্তারিতভাবে দেখাবো এই ভিডিওতে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমেই দেখে নিন আমাদের বেগুন গাছগুলো। এই গাছগুলো আমি তিন মাস আগে লাগিয়েছিলাম আর এখনও নিয়মিত বেগুন দিচ্ছে। দেখতে পাচ্ছেন তো, ছোট ছোট টাটকা বেগুন ধরেছে, কি সুন্দর সাইজ হয়েছে। নিজের ছাদে এভাবে গাছ থেকে ফসল পাওয়ার মজা সত্যিই অন্যরকম।
এবার দেখে নিন আমাদের ভেন্ডি গাছগুলো। টবে খুব সহজেই ভেন্ডি চাষ করা যায় আর যত্নও লাগে একেবারেই কম। দেখুন, গাছে একের পর এক টাটকা ভেন্ডি ধরছে। নিজের ছাদ থেকে এভাবে সবজি তুলে রান্না করার আনন্দ সত্যিই অন্যরকম। তাই যাদের খালি ছাদ আছে বা বারান্দায় টব রাখার জায়গা আছে, তারা চাইলে সহজেই চাষ শুরু করতে পারেন।
এবার দেখে নিন আমাদের টমেটো গাছ। ফুল ধরেছে, কিন্তু এখনও টমেটো ধরেনি। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই টমেটো ধরে যাবে।
এবার দেখুন এর পাশে আমাদের বট গাছ এবং লঙ্কা গাছগুলো। এই লঙ্কা গাছগুলো আমরা কিছুদিন আগে লাগিয়েছি। কিভাবে লঙ্কা গাছ লাগাতে হয় তার জন্য আমি আগে একটি ভিডিও বানিয়েছি, যা তোমরা চাইলে দেখতে পারো।
এবার জেনে নিই আমরা এই গাছগুলো কোন টবে লাগিয়েছি। এগুলো হলো গ্রো ব্যাগ, যা প্লাস্টিকের, ওয়াটারপ্রুফ এবং খুবই শক্ত। আলো বা বৃষ্টিতে এগুলো কোনো সমস্যা হবে না এবং চার থেকে পাঁচ বছর ব্যবহার করা যায়। দামও খুব কম। আমি এগুলো নিয়েছি মাত্র ছাব্বিশ টাকা করে। সাইজ হলো বারো বাই বারো। আর আমার ছাদে যত সবজি গাছ আছে সবই এই গ্রো ব্যাগে লাগানো। আপনি চাইলে অনলাইনে ফ্লিপকার্ট বা মিশো থেকে সহজেই এই ব্যাগগুলো কিনতে পারেন। এই ব্যাগ ব্যবহার করলে ছাদে খুব ওজন পড়ে না, আর আমি মাটিও খুব হালকা করে বানিয়েছি। যদি আপনি মাটি হালকা করতে চান তাহলে আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে দেখতে পারেন।
এবার দেখে নিই আমাদের ফলের গাছগুলো। আমি ছাদে কয়েক ধরনের ফল গাছ লাগিয়ে রেখেছি, কিছু ছোট, কিছু বড় গাছ।
এটা হচ্ছে থাই ভ্যারাইটির জাম গাছ আর খুব ভালোভাবে বাড়ছে। থাই জাম সাধারণ জাম গাছের তুলনায় একটু বড় সাইজের ফল দেয় আর স্বাদেও দারুণ মিষ্টি। যত্ন করলে এক বা দুই বছরের মধ্যেই এই গাছে ফল ধরতে শুরু করে।
এবার দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মৌসুমি লেবু গাছ আর এর ভ্যারাইটি নাম হল ছাতকি লেবু। গাছটা খুব সুন্দরভাবে বড় হচ্ছে। এর পাশেই দেখুন, এটা হচ্ছে কমলা লেবু গাছ। ঠিক কোন ভ্যারাইটি সেটা আমি এখন মনে করতে পারছি না, তবে গাছটা দারুণভাবে বেড়ে উঠছে।
আর এটা হচ্ছে কাকচি লেবু গাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছে ছোট ছোট লেবু ধরেছে, কত সুন্দর লাগছে না?
এটা হচ্ছে আন্না ভ্যারাইটি ডালিম গাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছটা কত সুন্দরভাবে ফুল ধরেছে। এই জাতটা সত্যিই দারুণ। গাছটা ছোট হলেও ফলন অনেক ভালো দেয়। এখনই দেখুন ছোট ছোট ডালিমও ধরে আছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই এগুলো বড় হবে। এই ভ্যারাইটির একটা ভালো দিক হল, ছোট টব বা গ্রো ব্যাগেও খুব ভালোভাবে বড় হয় এবং ফল ধরে।
এটা হচ্ছে শিম গাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছটা দারুণভাবে বেড়ে উঠছে। আমি এই শিম গাছটা চালের বস্তায় লাগিয়েছি। চালের বস্তাতেও গাছ খুব ভালোভাবে বড় হয়, শুধু নিচে একটু পানি বের হওয়ার ব্যবস্থা রাখলেই হয়। এইভাবে বস্তা ব্যবহার করলে টব কিনতে খরচও বাঁচে আর গা
বন্ধুরা, তোমরাও যদি এইভাবে বেশি বেশি সবজি আর ফল পেতে চাও, তাহলে একটা ভালো সার ব্যবহার করা খুব জরুরি। আর এই সার বাজার থেকে কিনতে হবে না, তোমরা ঘরেই খুব সহজে তৈরি করতে পারবে। বাজারে এই সার কিলো প্রতি দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়, কিন্তু আমি দেখিয়েছি কিভাবে ঘরে বসে একদম বাজারের মতো সার বানানো যায়। আমি ওই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। ভালো লাগলে লাইক দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরের নতুন ভিডিওগুলো মিস না করো। আল্লাহ হাফেজ বন্ধুরা।